হঠাৎ আমাদের মনে হলো কোথাও একটা থেকে ঘুরে আসি, তাই এইভাবেই বেরিয়ে পড়লাম। কিন্তু কোথায় যাচ্ছি সেটা আগে থেকে তোমাদের বলছি না, আগে যাব সেখানে, তারপর তোমাদের জানাবো। তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। রাস্তাটা একটু দূর ছিল, তবে আমরা প্রায় চলে এসেছি। আর এখানেই নেমে আমি একটু হেঁটে তোমাদের দেখাচ্ছি জায়গাটা কতটা সুন্দর। আমার এত ভালো লাগলো জায়গাটা, যার জন্য একটুখানি হেঁটে এদিক আর ওদিক তোমাদের একটুখানি দেখাতে থাকছি। যদিও এখান থেকে যাওয়া যাবে না, এটা নিচ দিয়ে যাওয়া যাবে। আর আমরা যেই নৌকাটাতে করে যাব সেই নৌকাটা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। ওখানে যেতে গেলে আগে থেকে নৌকা বলে রাখতে হবে, তো তার জন্য আমরা বলে রেখেছিলাম। আর তোমরা আশেপাশের জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে। এইটা ভাবতে ভাবতেই আমাদের নৌকা চলে এসেছিলো, তাই আমরা যাচ্ছিলাম। সামনে আমার দিদি যাচ্ছে, আর রাস্তাটা ভীষণ খারাপ ছিল, পড়ে যাব বলে এটাই ভয় লাগছিল। তাই এই নৌকাটা চলে এসেছে আমাদের নিয়ে যাবে বলে, কিন্তু নৌকাতে উঠবো কী করে এটাই ভাবছি। বলতে বলতে আমরা নৌকাতে উঠে পড়েছি, কিন্তু মাঝখানে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। দিদি যেই নৌকাতে উঠেছে, নৌকার একটা কাঠ ভেঙে গেছে। কেন কি বর্ষার সময় এখন অনেক বৃষ্টি হচ্ছে, এই বাঁশগুলো না একটু পচা পচা ছিল। তারপর তো ভয়ই লাগছিল, কোনো রকম যেন আর কিছু ভেঙে না যায়, এটাই ভাবছিলাম। তারপর তো এইভাবে আমরা যাচ্ছি, আর যেতে যেতে ভীষণ ভালো লাগছিল এইভাবে, যদিও একটু ভয় ভয়ও লাগছিল, কিন্তু অনেক সুন্দর ছিল। রোদ ছিল, একটা সুন্দর হাওয়া ছিল, আর এই জলের মধ্যে এইরকমভাবে ভেসে যাওয়া একটা অন্যরকম সুন্দর একটা ভালো লাগছিল। খুব খুব সুন্দর জায়গাটা। আর তোমরাও দেখে নাও চারপাশটা কতটা সুন্দর লাগছে। আমি জানি এইরকম দেখলে অনেকেরই ভালো লাগবে, অনেকেরই এরকম জায়গা ভীষণ পছন্দের। আমারও এমন জায়গা খুব ভালো লাগে, একটা শান্ত নিরিবিলি পরিবেশ, আর তবুও এই ভয় আর ভালো লাগা সব মিশিয়ে আমরা বেশ মজা করতে করতে আনন্দ করতে করতে গেছি। আমি আর দিদি, দিদি এক প্রান্তে বসেছে, আমি এক প্রান্তে বসেছি। ভয় তো কাজ করছিল অবশ্যই, কিন্তু তার মাঝেও এই যে ভাসতে ভাসতে যাওয়া, অনেক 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 মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে।
ও বাবুদা, এই একটু বেড়াতে এলাম দাদা। কোন দিকে?
গেটের ধার দিকে না, ওই যে সাদা আলোটা ইয়ে আছে, ওখান দিয়ে ওঠে আর ওই দিকে ওঠে।
জেটি দিয়ে।
ওই
লাল লাল দেখতে পাচ্ছি তোমার।
ওটার উপরে মনে হয় ওঠা যায়।
হ্যাঁ, ওটা যাবে তো।
এই যে বলতে বলতে আমরা চলে এসেছি। তোমাদের তো বলাই হয়নি আমি কোথায় যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ sobuj dwip, আমি আজকে sobuj dwip এসেছি। এই সবুজ দ্বীপটা হচ্ছে গঙ্গার একদম মাঝখানের একটা জায়গা। চারিপাশ দিয়ে গঙ্গা আর মাঝখানে এই দ্বীপটা। এটার নাম হচ্ছে sobuj dwip। অনেক দূর দূর থেকে অনেক লোকজন এখানে ঘুরতে আসে। শীতের সময়, পিকনিকের সময় সবাই এখানে পিকনিক করে। সেই সময় একটু ছোটোখাটো মেলা টাইপের হয়, এর ভেতরে থাকার জায়গাও আছে।
তখন এখানে সবাই আসতে পারে। আসলে শীতের সময়টা এখানে সবাইকে অ্যালাউ করে, কিন্তু বাকি সময়টা এখানে আর কাউকে ঢুকতে দেয় না। যেহেতু দিদি পুলিশ অফিসার, তাই স্পেশাল পারমিশন ছিল। তাই এখানে যদি কেউ আসতে চাও অবশ্যই শীতের সময়টায় আসবে, তাহলে এখানে আসতে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু অন্য সময় এলে হয়তোবা এখানে অ্যালাউ করবে না। এবার গঙ্গার থেকে এই মাঝখানটাতে তো আসতে পারবে, কিন্তু এই ভেতরে যদি না ঢুকতে পারো তাহলে আর এসে কী লাভ। আমি অনেক এক্সাইটেড ছিলাম যে কখন ভেতরে যাব, কি আছে sobuj dwip, sobuj dwip. অনেকের কাছে খুব নাম শুনেছি যে sobuj dwip, কিন্তু সবুজ দ্বীপের ভেতরে কি আছে। এবার ভেতরে এসে দেখি কি একটা এরকম পার্ক টাইপ। আমার যদিও এখানে এসে একদম ভালো লাগেনি। একটা হাতি আর ছোট ছোট কটেজগুলো করা আছে শীতের সময় এসে এখানে থাকার জন্য। অনেকেই এখানে নাইট স্টে করতে পারে, কিন্তু আমার এখানে এসে একদম ভালো লাগেনি। তাই আমরা একদম বেশিক্ষণ থাকিনি, কারণ সবুজ দ্বীপের ভেতরে দেখার মতো কিছুই ছিল না। এই যাওয়া আসার যে নৌকা জার্নিটা, এইটা অনেক সুন্দর ছিল। আর এই যে আমরা যখন ফিরছিলাম তখন জোয়ার ছিল, যার জন্য জলের এত ঢেউ, এত পরিমাণ জল বেড়েছিল, ফেরার সময়টা অনেকটাই ভয় লাগছিল। জলের ঢেউ দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণ জল বেড়েছে। তবে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাও। আর কারা কারা সবুজ দ্বীপে ঘুরতে যেতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!